প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দু হাজার চব্বিশ আগস্টে প্রথম সেমিস্টার শুরু হবে। তো প্রথম সেমিস্টারে সংখ্যাবাচক শব্দ দুটি আছে। এক হচ্ছে এক, অর্থাৎ নিত্য বহুবচনান্ত শব্দ, এই শব্দটি পরীক্ষায় আসবে। আরেকটি আছে দুই, এইটিও নিত্য দ্বিবচনান্ত শব্দ, এক বচন আর দ্বিবচনের শব্দ, এটা পরীক্ষায় আসবেই। তো তোমাদের থাকবে সংস্কৃত অক্ষরেই থাকবে, বাংলা অক্ষরে থাকবে না প্রশ্ন। তো আমি তোমাদের সুবিধার জন্য সংস্কৃত এবং বাংলা দুটোই করে দেব। দেখো, করে দিচ্ছি প্রত্যেকটি বিভক্তি বাংলাতেও লেখা আছে, সংস্কৃতেও লেখা আছে। পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। তাহলে এটা হচ্ছে প্রথমা। দেখো প্রথমা, প্রথমা বাংলা হবে এ ক বিসর্গ, সংস্কৃত দেখো বাংলা একা, সংস্কৃতটা এই সংস্কৃতটা লিখে দিয়েছি আর বাংলাটা লিখছি একম, একম ক্লীবলিঙ্গ, এ ক ময়াসন্ত। তারপরে দেখো দ্বিতীয়া, দয়রস্বই তয় দীর্ঘ অন্তস্থ এক, দ্বিতীয়া। সংস্কৃতে বা হিন্দিতে অন্তস্থ বলে কোনো শব্দ হয় না, তাই ইয়া ইয়া উচ্চারণ হয়। এটাও তাই দেখো একম, পুংলিঙ্গে হবে একম, এ ক ময় হসন্ত। স্ত্রীলিঙ্গ হবে একাম, এ কয়াকার ময় হসন্ত। ক্লীবলিঙ্গ তাই হবে একম হবে ক্লীবলিঙ্গে দ্বিতীয়া, অর্থাৎ দ্বিতীয়া। এবারে তৃতীয়া দেখো, তৃতীয়া, তৃতীয়াতে দেখো একেন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গে এ কয়া, এ ক অন্ত্যেস্তয়ে আকার এ কয়া, ক্লীবলিঙ্গ পুংলিঙ্গের মতো এ কেন। তারপর দেখো চতুর্থী, চতুর্থী, চতুর্থী হচ্ছে পুংলিঙ্গে একসময় এ ক দন্তেশ্বয়ে ময়ে ঐকার একসময়। আচ্ছা, স্ত্রীলিঙ্গে হবে একস্বই এ ক এ ক দন্তেশ্বয়ে জফলা দন্তেশ্বয়ে জফলা ঐকার একস্বই। আচ্ছা, ক্লীবলিঙ্গ তাই হবে একস্ব, একসময় হবে এ ক দন্তেশ্বয়ে ময়ে ঐকার একস্ময়ী। এবার দেখো পঞ্চমী, পঞ্চমী দেখো পঞ্চমী, পঞ্চমী হচ্ছে একস্মাৎ পুংলিঙ্গে এ ক দন্তের শয়ে ময়ে আকার খণ্ডেত্ব বা তয় হসন লিখতে পারো। একস্যা স্ত্রীলিঙ্গে হবে এ ক দন্তের শয়ে জফলা আকার বিসর্গ একস্যা। পুংলিঙ্গে হবে দেখো একস্মাৎ স্ত্রীলিঙ্গে ক্লীবলিঙ্গ একস্মাৎ দন্তের শয়ে ময়ে আকার খণ্ডেত্ব। পুংলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ, ক্লীবলিঙ্গ আর পুংলিঙ্গ একই হবে। তারপর দেখো ষষ্ঠী, ষষ্ঠী পুংলিঙ্গ হবে একস্য, এক এক দন্তের শয়ে জফলা একস্য। স্ত্রীলিঙ্গ হবে একস্যা এ ক দন্তের শয়ে জফলা আকার বিসর্গ। আচ্ছা, ক্লীবলিঙ্গ তাই হবে একস্য এ ক দন্তের শয়ে জফলা একস্য। এবার দেখো সপ্তমী, সপ্তমী, সপ্তমীতে পুংলিঙ্গে হবে একস্মিন এ ক দন্তের ময় রস্যই দন্তের নয় হসন্ত। স্ত্রীলিঙ্গে হবে একস্যাম এ ক দন্তের শয়ে জফলা আকার ময় হসন্ত একস্যাম। এটা সংস্কৃত তো একই আছে দেখো। তারপর দেখো একস্মিন এ ক দন্তের ময় রস্যই দন্তের নয় হসন্ত। দেখো পুংলিঙ্গ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ পরপর দেখো সবগুলোই আছে। এবং এগুলি কিভাবে প্রশ্ন হয়, পরীক্ষায় আসবে কিভাবে, সেটা আমি স্তম্ভ আকারে দেখেছি। ক স্তম্ভ, খ স্তম্ভ। দেখো ক স্তম্ভে এক পুংলিঙ্গ প্রথমা, এক স্ত্রীলিঙ্গ পঞ্চমী, এক ক্লীবলিঙ্গ দ্বিতীয়া, এক স্ত্রীলিঙ্গ তৃতীয়া। এবার মিলিয়ে দেখো এক পুংলিঙ্গ প্রথমায় হবে এক বিসর্গ, কোথায় আছে দেখে নাও, ডি আছে, তাহলে একের ডি। তারপরে দেখো এক স্ত্রী পঞ্চমী, পঞ্চমী কী হবে একস্যা, এক দন্তের ফলাকার, দেখতে পেয়েছো একস্যা হবে। তারপরে দেখো এই যে তিনে দেখো এক ক্লীবলিঙ্গ দ্বিতীয়া, দ্বিতীয় এক ক্লীবলিঙ্গ হবে একম, এক ময় হসন্ত। তারপরে দেখো চার নম্বর এক স্ত্রী, এক স্ত্রী তৃতীয়া কি হবে না একয়া। তাহলে এই অপশনটা মিলে গেল, এই একের কী হচ্ছে ডি। তারপরে দেখো মিলিয়ে দেখো এই যে গোয়াটা দেখো একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, এই যে অপশনটা মিলিয়ে এইটি উত্তর হবে এই অপশনে ডি, এই গয়ের উত্তরটি হবে। এই গোল গোল দাগ দেওয়া থাকবে এক দুই তিন চার, অর্থাৎ সংখ্যাগুলো দেওয়া থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় করে, মানে এক চল্লিশ পর্যন্ত সংখ্যা দেওয়া থাকবে। তাহলে উত্তরটা হলো কোনটা? গ। এখানে হচ্ছে তিন নাম্বার গটা থাকবে, এইটি পুরো এইটি পুরো পূরণ করতে হবে। এইরকমভাবে পরীক্ষায় আসবে, পরীক্ষা এইভাবে দিতে হবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।